খানার এখনো টোকান নাই, টোকান ছাড়া খানা পানি হাবেন যায়।
আজিয়ে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি গলশাহী দরবার শরীফ অলিকুল সম্রাট চট্টগ্রামের বারোয়ালিয়ার অন্যতম হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি 519তম বার্ষিক উরুস শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন গতকাল মহান 20শে মাঘকে কেন্দ্র করে গতকাল থেকে কিন্তু আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। গতকাল আপনার এই যে গোসল শরীফ, গিলাফ চালানো, কোরআন তেলাওয়াত, খতম গোতিয়া সবকিছু আমরা গতকাল সম্পূর্ণ করেছি। আজ আমাদের সকাল থেকে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করেছি। বিশেষ করে এই উরুসকে কেন্দ্র করে আমাদের যে তাবরুকের আয়োজন, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যারা হাদিয়া, গরু, মহিষ ইত্যাদি নিয়ে আসে তাদের জন্য আমরা এই আলাদা তাবরুকের ব্যবস্থা করে থাকি। কিন্তু এর পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যারা চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে এই হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি উরুস মোবারককে কেন্দ্র করে বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন তাদের সবার জন্য আমরা উন্মুক্ত আমরা তাবরুকের ব্যবস্থা করি। বিশেষ করে আমরা দুপুরে প্রায় 10,000 মানুষের আমরা দুপুরে আয়োজন করেছি উন্মুক্তভাবে। এখন কিন্তু আমরা এই রাত্রের বেলায়, বিশেষ করে রাত্রের বেলায় বেশিরভাগ মানুষ বিভিন্ন জায়গা থেকে, এদিকে বিশেষ করে ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া, দক্ষিণ চট্টগ্রাম সহ বিভিন্ন মানুষ এখানে আসেন। সবার জন্য আমরা উন্মুক্ত তাবরুকের ব্যবস্থা করি। এখানে কোনো টোকান নাই, শুধুমাত্র আমরা যারা মসজিদের মধ্যে মাহফিল হয়, মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে একটু শৃঙ্খলার সহিত মেহমানদারি করার জন্য তাদেরকে টোকন দিচ্ছি, যাতে তারা তাড়াতাড়ি ভাত খেয়ে তারা তাবরুক খেয়ে যেতে পারে। আর সাধারণ মানুষের জন্য আমরা উন্মুক্ত করেছি। আমাদের এই কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দুই পাশে কিন্তু আমাদের ভাতের কার্যক্রম, আমরা তাবরুকের কার্যক্রম আমরা শুরু করেছি। আমাদের দুই লাইনের মাধ্যমে আমাদের হাজার হাজার মানুষ এখানে কিন্তু আজকে তাবরুক এখানে গ্রহণ করবে। আমি আশা বক্তাবৃন্দ যারা আছেন সবাইকে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ মাজার পরিচালনা কমপ্লেক্সের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আপনারা যারা এখানে আসছেন এই মাজারের, আপনারা চতুর্দিকে দেখছেন আমাদের মাজারের কার্যক্রম, আমাদের মাজারের অন্য কিছু, আমরা কিন্তু আমাদের এই 365 দিনের মধ্যে আমাদের হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ মাজার পরিচালনা কমপ্লেক্স এই বিভিন্ন কার্যক্রম এখানে আমরা করে থাকি। আমাদের প্রায় 7টির মতো আমাদের এই কমপ্লেক্সের আন্ডারে বিভিন্ন এই হাসপাতাল, হেফজাখানা, মাদ্রাসা, ফুরকানিয়া বিভিন্ন কিছু রয়েছে। এবং আমাদের আরো অনেক কিছু পরিকল্পনা, বিশেষ করে মাজারের পুনর্নির্মাণ করার জন্য আমাদের যে কার্যক্রম সেগুলো কিন্তু চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আবারও আপনারা যারা আসছেন আপনাদের সবাইকে আমরা হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ মাজার পরিচালনা কমপ্লেক্সের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।